আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওর টাইটেল হচ্ছে চুপ থাকার উপকারিতা, ইসলাম, বিজ্ঞান, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম ও খ্রিস্টান ধর্ম কি বলে, চুপ থাকা নিয়ে ধর্মগুলো কি বলে, চলুন আমরা দেখে আসি। কখনো কি ভেবেছেন নীরবতা শুধু শব্দের অনুপস্থিতি নয়, বরং আত্মার শক্তি? মানুষের জীবনে এমন কিছু পরিবর্তন আছে যা শব্দ দিয়ে নয়, চুপ থেকে অর্জন করা যায়। বিভিন্ন ধর্ম, দর্শন এবং আধুনিক বিজ্ঞান বলেছে নীরবতার মধ্যে আছে মনের প্রশান্তি, আধ্যাত্মিক জাগরণ এবং সুস্থতার গোপন রহস্য। প্রথমে জেনে নেওয়া যাক ইসলাম কী বলে চুপ থাকা নিয়ে। ইসলামে চুপ থাকা একটি আবাদতের মতো গুণ। হাদিসে এসেছে যে আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। এখান থেকে বোঝা যায় নীরবতা অপচয় নয়, বরং অতিরিক্ত কথা থেকে সুরক্ষা। কারণ জিহ্বা মানুষকে জান্নাতেও নিতে পারে, আবার জাহান্নামেও ফেলতে পারে। ইসলাম বলে চুপ থাকা গীবত, মিথ্যা ও ঝগড়া থেকে বাঁচায়, আত্মা পরিশুদ্ধি ও তাফাক্কুর বাড়ায়, আল্লাহর স্মরণ ও তাওবা করার সুযোগ দেয়, রাগ নিয়ন্ত্রণে সহায়তা করে, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত প্রশংসা করেছেন। যখন মানুষ চুপ থেকে নিজের ভুলের হিসাব নেয়, তখন তা তাকওয়া ও চরিত্র পরিপূর্ণ হয়। চুপ থাকা নিয়ে বিজ্ঞান কী বলে? আধুনিক গবেষণায় বলেছে নীরবতা মস্তিষ্কের জন্য ভিটামিনের মতো। নীরবতা মস্তিষ্কের নতুন সেলের বৃদ্ধি ঘটায়, স্মৃতিশক্তি বাড়ায়, স্ট্রেস হরমোন কমায়, মানসিক শান্তি দেয়, মনোযোগ ও সৃজনশীলতা বৃদ্ধি করে, হৃৎপিণ্ডে চাপ কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে। 2 মিনিট নীরবতা আমাদের শরীরে ঠিক ততটাই আরাম দেয় যতটা হালকা ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়ামে দেয়। বিজ্ঞানী বলে silence is not empty, it is full of answer. Hindu ধর্ম কি বলে? হিন্দু দর্শনে মৌন ব্রত, যা নীরবতা পালনের বিশেষ গুরুত্ব রয়েছে। বলা হয় মৌন মানুষের অন্তর, আত্মা ও বক্ষকে উপলব্ধি করতে সাহায্য করে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে বাড়তি কথা শক্তি নষ্ট করে, নীরবতা চরিত্র ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে, রাগ ও কামনা থেকে মুক্তি দেয়। যোগবিদ্যা বলে মনের অশান্তি কমে যখন জিহ্বা বিশ্রামে থাকে। বৌদ্ধ ধর্ম কি বলে? বৌদ্ধ ধর্মে নীরবতা হলো মাইন্ডফুলনেসের প্রথম ধাপ। গৌতম বুদ্ধ বলেছেন, right speech begins with silence. বৌদ্ধ ধর্ম শেখায় চুপ থাকা মানুষকে নিজের মন পর্যবেক্ষণ করতে শেখায়, দুঃখ, রাগ, হিংসার উৎস খুঁজে বের করতে সাহায্য করে। ধ্যানের গভীরতা বাড়াতে নীরবতার প্রয়োজন। এখানে নীরবতা হলো জাগরণের দরজা, যেখানে শব্দ বন্ধ হয় আর সচেতনতা জাগে। খ্রিস্টান ধর্ম কি বলে? খ্রিস্টান ধর্মের নীরবতা হলো ঈশ্বরের কণ্ঠ শোনার পথ। বাইবেলে বলা হয়েছে, be still and know that I am God. এখানে শেখানো হয় শব্দ কমাও, আত্মা শোনো। অহংকারের বদলে বিনয় আসবে। নীরবতা প্রার্থনাকে গভীর করে। চুপ থাকা মানুষের ক্ষমতাশীলতা ও ধৈর্য ভালোবাসা বাড়ায়।
বিভিন্ন ধর্ম এবং আধুনিক বিজ্ঞান এক জায়গায় এসে মিলে যায়। চুপ থাকা দুর্বলতা নয়, এটি শক্তির আরেক রূপ। যত বেশি আমরা শব্দ কমাই, তত বেশি হৃদয়, মন এবং আত্মা কথা বলতে শুরু করে। যদি আপনি মনে করেন চুপ থাকা শুধু নীরবতা নয়, এটি এক ধরনের শক্তি, তবে আজ থেকে প্রতিদিন অন্তত 5 মিনিট নীরবতার সময় নিজেকে দিন। হয়তো সেখানে পাবেন আপনার উত্তর, আপনার শান্তি, আপনার আত্মাকে।